আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনারা ভালো আছেন?
ভালো আছি।
জি।
এই বাংলাদেশ কেমন দেখছেন?
আসলে আ এখন যে বাংলাদেশটা দেখছি আ সেটাকে যদি আমি আ মানে সত্যিকার অর্থে যদি বলি যে একশো পার্সেন্ট আমি আ সঠিকভাবে দেখছি সেটাও না। মানে অনেক কিছুকে নিয়ম মানে শৃঙ্খলার আওতায় নিয়ে আসতে হবে এবং আ ভালো কিছু পরিকল্পনা করতে হবে ভালো একটা স- সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণে।
আর এদিক ভিডিও করো।
তো এইটাই হচ্ছে আমার মিশন এবং ভিশন। যেমন এখানে শিক্ষা খাতকে এগিয়ে আসতে হবে, সঠিক শিক্ষা পদ্ধতিকে অবলম্বন করতে হবে, তারপরে দুর্নীতিকে কমিয়ে নিয়ে আসতে হবে। তারপরে এছাড়াও আরও অনেক কিছু, আমাদের নৈতিক মূল্যবোধ কমে গেছে, সেটাকে আমাদের আমাদের মানে মানে নৈতিক মূল্যবোধটাকে আরও জাগ্রত করতে হবে। তাহলে আমরা একটা ভালো বাংলাদেশকে দেখতে পারি।
সাকিব ভাই, আপনি আসলে তো কেমন বাংলাদেশ চান সেটা তো বললেনই, বর্তমান প্রেক্ষাপটে কেমন বাংলাদেশ দেখছেন?
বর্তমান প্রেক্ষাপটে ওই যে আমি যেটা বললাম যে আহ, বাংলাদেশ এখন যেভাবে যাচ্ছে আহ, ভালোই, কিন্তু আমি এর চেয়েও বেটার বাংলাদেশকে দেখতে চাচ্ছি। যেমন ল অ্যান্ড অর্ডার থেকে শুরু করে ইকোনমিক ডেভেলপমেন্ট তো অবশ্যই, মানে আমি ডেভেলপ ইকোনমিক ডেভেলপমেন্টকে মানে একটা সুস্থির অবস্থায় দেখতে চাচ্ছি বাংলাদেশের ইকোনমিক স্ট্যাবিলিটি। মানে আমি সোজা হিসাব বাংলাদেশের ইকোনমিক স্ট্যাবিলিটি চাচ্ছি, যেখানে একটা শক্ত ভিত হবে, শক্ত একটা ভা- ভালো একটা আহ, অবকাঠামোগত উন্নয়ন, যেমন অনেক রাস্তাঘাট এখনও ডেভেলপমেন্টের প্রয়োজন আছে, আহ, সেসব ক্ষেত্রেও আমি মানে ডেভেলপমেন্টের প্রয়োজন, স্বাস্থ্য খাতে ডেভেলপমেন্টের প্রয়োজন। এখন যে বাংলাদেশ আছে সেখান থেকে আপনারা যদি আহ, মানে একদম ক্লিয়ারলি যদি জানতে চান যে কীরকম, আমি বলবো যে এর চেয়ে আরও অনেক ডেভেলপমেন্ট করতে হবে আমাদেরকে।
আচ্ছা, একটু সামনে বলি, আপনি গবেষক, লেখক এবং নির্মাতা, সেই হিসেবে বর্তমান সময়ে সংস্কৃতি অঙ্গনকে আপনি কিভাবে দেখছেন, কিভাবে মূল্যায়ন করবেন?
আচ্ছা, বাংলাদেশের সংস্কৃতি এখন আগের চেয়ে মাশাআল্লাহ আমি যদি বলি, মানে অনেকেই বলবে খারাপ, কিন্তু আমি বলবো যে ভালো। অ্যা কিছু কিছু দিক দিয়ে ভালো যাচ্ছে। যেমন আমি বলবো যে বাংলাদেশের যে ফিল্ম ইন্ডাস্ট্রি, এটা কিন্তু এখন কিন্তু অনেক উপরের দিকে যাচ্ছে। তো যেটা কিন্তু অনেক ভালো। ওটিটি প্ল্যাটফর্মে কিন্তু নাটকগুলো কিন্তু খুব ভালো যাচ্ছে স্যাটেলাইটের তুলনায়, সেটাও খুব ভালো। বাংলাদেশে কিন্তু এখন কিন্তু খুব ভালো বই হচ্ছে, বাট বাংলাদেশের বইগুলোকে আহ, নেওয়ার মতো সেরকম পাঠক খুঁজে পাচ্ছে না। মানে মানে আমাদের পাঠকদের আসলে ধৈর্য অনেক কম, যে কারণে মানে আমরা আসলে খুব কষ্ট করে বই লিখি, কন্টেন্ট বানাই, কিন্তু পাঠকরা বা যারা ভিউয়ার আছে তারা আসলে এগুলো দেখতে চায় না, পড়তে চান না। তো সেই ক্ষেত্রে আমি কোয়ালিটি কন্টেন্ট বা কোয়ালিটি লেখার উপরে সবাইকে আমি মনোযোগ দিতে বলছি।
সামনে ভাইয়া, সামনে।
তো সংস্কৃতি ভালোই আগাচ্ছে, কিন্তু সংস্কৃতি বলতে আমরা যেটা বুঝি যে, আমি কিছুক্ষণ আগে বক্তৃতাও বলেছি যে নাটক, সিনেমা, লেখালেখি এগুলোকেই বোধহয় সংস্কৃতি বলে। কিন্তু এগুলো ছাড়াও কিন্তু সংস্কৃতি বলতে কিন্তু আমরা আরেকটা জিনিসকেও বুঝি, সেটা হচ্ছে জীবনমান। অর্থাৎ আমরা আমাদের দৈনন্দিন জীবনের যে লাইফস্টাইল যেটা থাকে আর কি, সেটাও কিন্তু সংস্কৃতির কিন্তু একটা অংশ।
জীবন
যেমন আপনি একটা বাচ্চাকে বা একটা ইয়াকে খুব ভালো মতো শিক্ষিত করলেন, হ্যাঁ, তার সার্টিফিকেট থাকলো, সবই থাকলো, কিন্তু সে শিক্ষিত হলো, কিন্তু সে কিন্তু স্বশিক্ষিত বা সঠিক মানুষ কিন্তু হলো না। যে মানুষ যেটাকে বলা হয়, শিক্ষিত আর মানুষ হওয়াটা কিন্তু এক জিনিস না। শিক্ষিত, আপনার সার্টিফিকেট পেয়ে গেলেন, আপনি শিক্ষিত হয়ে গেলেন, বাট আপনাকে মানুষ হতে গেলে আপনাকে নৈতিকভাবে ভিতর থেকে আপনাকে মানে আপনার মোরালিটিকে ডেভেলপ করতে হবে।
সামনে দেন ভাই, সামনে আসেন।
হ্যাঁ, মোরালিটিটাকে ডেভেলপ করতে হবে। তো ওই আপনার মানবিকতাকে বাড়াতে হবে, তাহলেই কিন্তু আপনার ভালো মানুষ হিসাবে আপনি তো মানে নিজেকে তৈরি করতে পারবেন আর কি। তো সংস্কৃতি কিন্তু এটাও কিন্তু একটা সংস্কৃতির পার্ট, যে বাবা মাকে দেখাশোনা করা, তারপর এটসেট্রা এটসেট্রা, এগুলো কিন্তু সংস্কৃতির একটা পার্ট।